সুন্দর সুন্দর, ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে আপনাদের আগে টাওয়ার সাজাতে হবে। টাওয়ারের পরে বল থাকবে এবং বল এক একটা করে আপনার টাওয়ার থেকে নিচে নামাতে হবে এবং আপনার পাশে আরেকটা টাওয়ার তৈরি হয়ে যাবে।
অত ফাঁক করছে গা, অত
সুন্দর সুন্দর সুন্দর,
একদম নিরিবিলি, নিরিবিলি খাই নিবি, নিরিবিলি হয় একদম থামাই নে। হ্যাঁ এবার নিরিবিলি থামাই নিবি,
ওর উপর থেকে নেন। হ্যাঁ
একদম থামাই নে। হ্যাঁ হ্যাঁ এই তো হচ্ছে, এই তো কিন্তু পাইছিস তুই, আসিস না বাড়া, আইসে দিস না কিন্তু, থামাই নে, আইসে দিস না হয়ে গেছে কইলাম, হয়ে গেছে শুনতু, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, পাইছিস তুই, পাইছিস।
সুন্দর সুন্দর, এক হাত এক হাত, ওইভাবে না, গিলাস অবস্থা রাখবেন, গিলাস অবস্থা রাখবেন। হ্যাঁ ওইখানে না, ওইখানে না, ওটা রাখেন এরকম। আপু, আপনি আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করে কেমন লাগলো আপনার? যাক, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। আপু, আপু এদিকে আসেন, কেমন লাগলো এই অংশগ্রহণ করে খেলায়? আপনার জন্য আছে বিজয়ী পুরস্কার, পাঁচ আইটেমের বিজয় পুরস্কার। জোরে তালি হবে, যাবে তার জোরে। প্রস্তুত আপনারা? শুরু হয়ে যাবে কিন্তু। সুন্দর, মাথা ঠান্ডা করে ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে, কোনো টাইম নাই, আপনারা সুন্দরভাবে সাজান। হ্যাঁ সুন্দর সুন্দর হচ্ছে। দেখা যাক কি করে, দেখা যাক কি করে। ওটা রাখেন সুন্দরভাবে, এবার ওটা অবস্থায় ধরেন। হ্যাঁ এবার একটা বলে রাখেন। হ্যাঁ সুন্দর, এই তো, হ্যাঁ এরকম রাখেন, ওটা পরে রাখেন, ওরকম না, হ্যাঁ এরকম, হ্যাঁ ইয়েস ইয়েস, এইভাবে। এবার ওরকম না তো, এক হাত এক হাত, দুই হাত দিচ্ছেন কেন আপনি? হ্যাঁ
দুই হাত লাগাবি না। আস্তে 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 আস্তে
নার্ভাস ফিল করতেছে, এক হাতে ধরেন না, এক হাতে, দুই হাত ব্যবহার করতেছেন কেন?
আস্তে আস্তে
ওই অবস্থায় ওটা করে রাখবেন। হ্যাঁ ওই পাশে যাও, ওই পাশে যাও। সুন্দর, ওরে রে, আসেন আপু, কেমন লাগলো এই আয়োজন আপনার? কিন্তু আপনি তো অনেক নার্ভাস ছিলেন, যা হোক অংশগ্রহণ করেছেন, এনেন, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। আপু কেমন লাগলো আপনার? যা হোক, আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার, পাঁচ আইটেমের বিজয় পুরস্কার। জোরে তালি হবে। চারটা, তিনটা, দুইটা।
অনেক নার্ভাস।
আরে আরিফাতিল যেবিলে দো সেবিলে দো, আরিফাতিল যেবিলে এক হাত, এক হাত। আবার সাজাইতে হবে।
আগেটা সাজান টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, বল উঠান। এক হাতে ধরবেন, এক হাত, দুই হাত নাহলে এবারে নামান। হ্যাঁ, এই তো সুন্দর, ওপরে রাখেন, ওরকম না, এই গ্লাস অবস্থায়।
গেলাস হবে, হ্যাঁ, এইভাবে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, পরের ইসে রাখেন এরকম সুন্দর সুন্দর ভাবে, এক হাত এক হাত। আপু ভয়ের কিছু নাই আপু, কাপাকাপি দরকার নাই, সুন্দরভাবে, ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, পারবে আপু, পারবে, পারবে, জোরে তালি হবে।
পারবে পারবে,
চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাথা ঠান্ডা করে ধীর স্থির ভাবে পারবে, পারবে।
আর একটু, আর একটু, আর একটু, হয়ে গেছে প্রায়, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
থাক আপু থাক, আগে না, এ ওপাশে যাও আপু, এদিকে আছেন আপু। আপু নার্ভাস হয়ে গেছিলেন, কোনো সমস্যা নেই, অংশগ্রহণ করেছেন, এটা সব থেকে বড়, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। আসেন আপু। আপু কেমন লাগলো আপনার? আপনার জন্য আছে পাঁচ আইটেমের বিজয় পুরস্কার। জোরে একটা তালি হবে, জোরে। দুজন লাস্ট প্রতিযোগীর জন্য জোরে একটা তালি হবে, জোরে। আপনার নিয়মটা তো বুঝতে পেরেছেন, এক হাত ব্যবহার করবেন। প্রস্তুত আপনারা? চারটা আগে, হ্যাঁ চারটা আগে, তারপর উপরে তিনটা, সোজা করে নেন। হ্যাঁ সুন্দর সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, চেষ্টা চালিয়ে যাও। হ্যাঁ বলটা রাখো, বল ধরো এক হাতে। হ্যাঁ সুন্দর হচ্ছে, এটা সবচেয়ে সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর। ওটার উপর রাখো। হ্যাঁ
ওরম না, ওরম না, ওই গ্লাসের পর ওইটা রাখতে হবে, ওই গ্লাস দিয়ে, গ্লাস ধরে, গ্লাস ধরে রাখতে হবে। ওরম গ্লাস ধরে, হয় ওরম গ্লাস ধরে রাখতে হবে, তা নাহলে হবে না।
সুন্দর হচ্ছে, বলটা দাও, বলটা দাও
গ্লাস দিয়ে, গ্লাস ধরিয়ে তুই হয়, হয় হ্যাঁ, ওরম গ্লাস ধরে, গ্লাস ধরে দিতে হবে, হ্যাঁ
গ্লাস অবস্থায়, ওর উপর রাখতে হবে, ওটার উপর রাখতে হবে।
গ্লাস ধরে দিতে হবে।
আবার হবে, আবার হবে আপনাদের দুজনের নিয়ম তো বারো।
আবার হবে।